যাদের জিপিএ ফাইভ এর নিচে চলে আসছে আনফরচুনেটলি, যাদের ফোর এর উপরে আছে, ফোর থেকে ফাইভ এর ভেতরে আছে, তোমাদেরকে প্রথম আমার এখানে কংগ্রেচুলেশনস জানাবো নাকি তোমাদেরকে ধমক দিব, আমি একটু কনফিউজড। কিন্তু আচ্ছা, প্রথম জিনিস হচ্ছে যদি অনেস্টলি বলি, যদি আমি তোমাদেরকে এইচএসসির পড়াশোনা বা অ্যাডমিশনের পড়াশোনার রেফারেন্স টেনে বলি, সেক্ষেত্রে জিপিএ ফোর কিংবা জিপিএ ফাইভ দিয়ে এরকম প্রচুর উদাহরণ আছে, ওরা ভালো ইউনিভার্সিটিতে পড়তেছে এবং লেটার লাইফে তারা ভালো করছে। কিন্তু ভাই আপু, তোমার তো একটু লজ্জা হওয়া উচিত। এসএসসি চ্যানেলটাতে যারা রেগুলার বেসিসে অ্যাটলিস্ট আমাদের ভিডিওগুলো দেখছো, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বারবার বলছি যে এসএসসি এক্সাম হলে কি কি কোশ্চেন আসবে, এগুলো অলরেডি আউট করে দেওয়া আছে, তাই না? বিগত বছরের বোর্ডের কোশ্চেনগুলো সলভ করলে হয়ে যেত, তোমরা ওইগুলো ঠিকমতো সলভ করো নাই, আলটিমেটলি জিপিএ ফাইভটা মিস করছো। I think যদি তোমাকে বাসায়, এখন তোমরা আইসা কোশ্চেন, আমাকে অনেকেই হচ্ছে মেসেজ দিছো কিংবা কোশ্চেন করছে যে ভাই বাসা থেকে বের করে দিবে বলছে, ভাই বাসায় খুবই বাজেভাবে অপমান করতেছে, পাশের বাসার আন্টি কথা শোনাচ্ছে। আমার মনে হয় এই মুহূর্তে তোমার উচিত হবে তুমি নিজে থেকে গিয়ে বাসার, তোমাদের বাসায় যদি বিছানার ঝাড়ু টাড়ু থাকে ওইটা নিয়ে দিয়ে গিয়ে বলো যে নাও আমাকে মারো, বা যত পারো অপমান করো। কারণ এসএসসি তে জিপিএ ফাইভ পাওয়ার মতো ইজি জিনিস দুনিয়াতে আর কিচ্ছু নাই। এন্ড তুমি যেহেতু এই সবচেয়ে ইজি জিনিসটা মিস করছো, তার মানে তোমার লাইফে সিভিয়ার প্রবলেম আছে। এক্সেপ্ট কিছু এক্সেপশনাল কেসেস থাকে যাদের ফ্যামিলিতে কিংবা আদার লাইফে সিভিয়ার প্রবলেম থাকে, ওইগুলা ছাড়া মেজরিটি পার্সেন্ট ভাই তোমাদের লাইফস্টাইলে তোমাদের মাইন্ডসেটে সিভিয়ার প্রবলেম আছে। তোমার লজ্জা হওয়া উচিত এন্ড তোমার উচিত তোমার ফ্যামিলির সবাইকে গিয়ে বলা, নাও আমাকে ইচ্ছা মতো অপমান করো, দরকার হলে আমাকে এক সপ্তাহ খাবার দাবার দিও না, বুঝছো? এন্ড যেটা হওয়ার হয়ে গেছে, জিপিএ ফোর থেকে ফাইভ এর ভেতরে যদি থাকে, তুমি স্টিল ঢাকা ইউনিভার্সিটি, তুমি মেডিকেলের জন্য একটু বেশি লাগবে, আমরা কিছুক্ষণ পরে দেখবো ঢাকা ইউনিভার্সিটির জন্য এক্স্যাক্টলি কতটুকু লাগে, মেডিকেলের জন্য কতটুকু লাগে, বুয়েটের জন্য কতটুকু লাগে। বাট যদি তোমার কাছে মনে হয় যে ফোর পয়েন্ট ফাইভ এর নিচে, যাদের ফোর পয়েন্ট ফাইভ এর নিচে আছে, তোমাদের অ্যাডমিশনে গিয়ে বেশ ভালো স্ট্রাগল করা লাগবে, কারণ জিপিএ এর উপর ভালো একটা স্কোর থাকে মেডিকেলে বলো বা ভার্সিটি গুলাতে বলো। জিপিএ ফোর পয়েন্ট ফাইভ কিংবা তার উপরে হইলে আমি বলবো কমপ্লিটলি ভুলা যাও এসএসসি রেজাল্ট, যেটা হওয়ার হয়ে গেছে, ওইখান থেকে শিক্ষা নাও, ভুল থেকে শিক্ষা নাও। খালি একটা জিনিস মাথায় রাখবা, এসএসসি তে যেমন এক্সাম হলে কি কি আসবে না আসবে আগে থেকে যেমন আউট করা ছিল, এইচএসসি তেও আউট করা আছে। জাস্ট বোর্ডের কোশ্চেন সবগুলা বুঝে বুঝে সলভ করে যাইতে হবে, ওকে? ওইটা যদি করা যেতে পারো এইচএসসি ও ক্র্যাক করে ফেলতে পারবা। যদি ফোর পয়েন্ট ফাইভ কিংবা তার বেশি থাকে রেজাল্ট, তাইলে আর এসএসসি রেজাল্টটা নিয়ে মোটামুটি এক সপ্তাহ কান্দাকাটি করো, ডিপ্রেশনে থাকো, দেন আবার রিস্টার্ট করো, ভুলগুলা শুধরায়া এইচএসসি তে জিপিএ ফাইভ রাখার চেষ্টা করো। তাহলে যদি ফোর পয়েন্ট ফাইভ কিংবা তার উপরে থাকে, চেষ্টা করো এইচএসসি তে যে কোনো মূল্যে জিপিএ ফাইভ কিংবা তার চেয়ে ভালো রেজাল্ট রাখার, ঠিক আছে? তাইলে হয়ে যাচ্ছে। ফোর পয়েন্ট ফাইভ হইলে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি সবগুলাতে যাওয়া যায়, ঠিক আছে? ফোর পয়েন্ট ফাইভ এর নিচে হইলে একটু ঝামেলা হয়ে যায়, ঠিক আছে? তো যাদের ফোর পয়েন্ট ফাইভ কিংবা তার নিচে আছে, ফোর পয়েন্ট ফাইভ হইলে ওকে, যাদের ফোর পয়েন্ট ফাইভ এর নিচে আছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো যে ইমপ্রুভমেন্ট যদি দাও তোমার কি আদৌ জিপিএ বাড়ানো সম্ভব? যদি মনে হয় তোমার ফ্যামিলি সাপোর্টিভ, হ্যাঁ, এন্ড তুমি নিজেকে প্রমিস দিলে রাখতে পারো, তোমার সেলফ কন্ট্রোল আছে, তুমি এইচএসসির পড়াশোনাটুকুকে ধরে রেখে ইমপ্রুভমেন্টের জন্য আগামী বছরের ফেব্রুয়ারির আগে পর্যন্ত এসএসসির সিলেবাসটাকে আরেকবার কাভার করতে পারবা, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে তুমি ইমপ্রুভমেন্টের কথা চিন্তা করতে পারো। বাট যদি এমন হয় যদি এমন হয় যে না, আমার উপর নিজের উপর বিশ্বাস নেই, যেটা করার করছি আমার মনে হয় ইফোর্টটা হুদাই নষ্ট হইতে পারে, আমার মনে হয় না আমি ইমপ্রুভ করতে পারবো, সেক্ষেত্রে আমি বলবো যাওয়ার দরকার নেই। ওকে, তাহলে ফোর পয়েন্ট ফাইভ এর উপরে ইমপ্রুভমেন্টের কথা চিন্তা করার দরকার নাই। অ্যাডমিশনে তেমন একটা সমস্যা হবে না যদি এইচএসসি তে জিপিএ ফাইভ রাখতে পারো। ফোর পয়েন্ট ফাইভ এর নিচে হইলে গিভ it a thought, যদি মনে হয় পারবো ইমপ্রুভ করতে দাও, আর যদি মনে হয় যে না ইনাফ কনফিডেন্স পাচ্ছি না তাহলে বাদ দাও। ওকে, এইবারে আসো যাদের ফোর পয়েন্টের নিচে, তাদের ক্ষেত্রে ভাই তোমার ইমপ্রুভমেন্ট দেওয়া লাগবে। থ্রি পয়েন্ট ফাইভ কিংবা তার চেয়ে একটু বেশি থাকলে তুমি ইউনিভার্সিটিগুলোতে এক্সাম দিতে পারবা, বাট ভাই খুবই টাফ, বিশেষ করো খুবই টাফ চান্স পাওয়া, বুঝছো? জিপিএ এর জন্য তোমার বিশাল বড় একটা অংশ কাটা যাবে। সো যদি কারোর ফোর পয়েন্টের নিচে থাকে, আমি সাজেস্ট করব তুমি পারো আর না পারো, তোমার কনফিডেন্স থাকুক আর না থাকুক, তোমাকে ইমপ্রুভমেন্ট দেওয়া লাগবেই। কেন ইমপ্রুভমেন্ট দেওয়া লাগবে? ওই যে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশনে গিয়ে স্ট্রাগল করবা, ওই কম্পিটিটিভ জায়গাটুকুতে কোনো উইক পয়েন্ট না রেখে আমি সাজেস্ট করব এখনই ইমপ্রুভমেন্ট দিয়ে এসএসসি পঁচিশের সাথে এসএসসি পঁচিশের সাথে ইমপ্রুভমেন্ট দিয়ে তোমার রেজাল্টটুকু বাড়াই নাও। যেহেতু সুযোগ আছে, তুমি কেন রেজাল্টটুকু বাড়াই নিবা না? আমার যদি এমন হইতো জিপিএ ফোর এর কম আসছে, আমি এক সপ্তাহ কান্নাকাটি করতাম, নিজেকে টর্চার করতাম, নিজেকে ইচ্ছা মতো আয়নার সামনে দাঁড়ায় অপমান করতাম যে ছি লজ্জা নাই, জিপিএ ফাইভ মিস করছি ভালো কথা, ফোর পয়েন্ট ফাইভ এর নিচে কেমনে নামে? আমি মোটামুটি আমার আশেপাশের বাসার ফ্যামিলি সবাই তো অবশ্যই, বাসার আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে আমার ছেঁড়া জুতাগুলো নিয়ে দিয়ে বলতাম না আমাকে মারো, বুঝছো? আমাকে অপমান করলে আমি আরো খুশি হইতাম, যে আমার লজ্জা হওয়া উচিত। যা হোক, what ever, এরকম।
হাজারটা উদাহরণ আছে যে ফোর পয়েন্টের কম নিয়েও ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, লাইফে ভালো করতেছে, বাট তুমি ফোর পয়েন্টের নিচে নিয়ে আগায় না, যেহেতু সুযোগ আছে ইমপ্রুভমেন্ট দেওয়ার, ইমপ্রুভমেন্ট দিয়ে বাড়াই না। ওকে ডান। যদি আবার রিক্যাপ করি, ফোর পয়েন্ট ফাইভ কিংবা তার উপরে হইলে দরকার নাই ইমপ্রুভমেন্টের, এইচএসসি তে ফোকাস করো, এইচএসসি তে কোপ দাও, জিপিএ ফাইভ রাখো, অ্যাডমিশনের সমস্যা হবে না, মেডিকেলেও তুমি যাইতে পারবা। যদি ফোর পয়েন্ট ফাইভ এর কম হয়, ফোর এর উপরে হয়, গিভ it a thought, যে যদি মনে হয় ইয়া আমি ইনাফ কনফিডেন্ট যে আমার রেজাল্টটা বাড়াইতে পারবো, ওকে ইমপ্রুভমেন্ট দাও। আর যদি মনে হয় যে না আমি ইনাফ এনার্জি পাচ্ছি না, দরকার নেই, ফোর এর নিচে হলে মাস্ট ইমপ্রুভমেন্ট দিতে হবে। ওকে, এইচএসসি পড়াশোনা ঠিক রেখে ডান। তাহলে ফোর এর নিচে হলে মাস্ট ইমপ্রুভমেন্ট দিতে হবে, এটা আমরা বইলা ফেলছি, ইমপ্রুভমেন্ট। ওকে ডান। আমি বারবার বলতেছিলাম যে জিপিএ ফাইভ মিস করে বুয়েটে পড়তেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, মেডিকেলে পড়তেছে, বা ওভারঅল পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেছে, অথবা প্রাইভেট what ever, লাইফে ভালো করতেছে, এমন হাজারটা এক্সাম্পল আছে। এমন একটা এক্সাম্পল হচ্ছে এই যে দেখো তোমাদের আদিব ভাইয়া। আদিব ভাইয়া হচ্ছে আমাদের Hulkenstein-এ আসছিল, ভাইয়ার ইন্টারভিউ করেছিল তোমাদের আনাস ভাইয়া। আদিব ভাইয়াকে আমি খুঁজে বের করছিলাম। আদিব ভাইয়ার এসএসসি তে রেজাল্ট ছিল মাত্র ফোর পয়েন্ট সিক্স, লিটারালি মাত্র ফোর পয়েন্ট সিক্স। তোমরা যারা জিপিএ ফাইভ মিস করে কান্নাকাটি করতেছো, দেখো তোমাদের আদিব ভাই ফোর পয়েন্ট সিক্স পায়া বুয়েটে লিটারালি কোপ দিয়ে বসে আছে, এন্ড বুয়েটে সিএসসি তে পড়তেছে। তার মানে আদিব ভাই বুয়েটে টপ টু হান্ড্রেডে ছিল, ওয়ান হান্ড্রেড এর মধ্যে ছিল। এন্ড এই আদিব ভাই লিটারালি পুরা এইচএসসি লাইফে অনলাইন ছাড়া কোথাও পড়েও নাই, কোথাও অফলাইনে যায়ও নাই। তাহলে আমি আসলে বুঝতেছি না তোমাদের সমস্যাটা কি। তোমাদের সামনে এত সুন্দর এক্সাম্পল সেট করে দিলাম, জিপিএ ফাইভ পাইলে তো আলহামদুলিল্লাহ, do celebrate, ভালো, খুবই ভালো, ধরে রাখার চেষ্টা করো। চান্সেস আর ফিফটি ফিফটি যে মিস চলে যাবে, চেষ্টা করো, বাট যদি মিস যায় সমস্যা নাই তো। ফোর পয়েন্ট ফাইভ কিংবা তার বেশি নিয়ে ইজিলি তুমি বুয়েট মেডিকেল ঢাবিতে যাইতে পারবা। এই ভিডিওটার লিংক আরাফাত তুমি একটু কমেন্টে দিয়ে দিবা লিংকটা, ঠিক আছে? আর বাকি যা যা বলছি আরাফাত তুমি এগুলো অ্যাড করে দিবা। সো যারা এই ভিডিওটা দেখতেছো তুমি চাইলে সরাসরি এটা লিখে Hulkenstein এসএসসি তে সার্চ, এইচএসসি তে সার্চ দিতে পারো, ভিডিওটা চলে আসবে। এটা কিন্তু আমাদের Hulkenstein এসএসসি ফেসবুক এবং ইউটিউব থেকে আপলোড করেছো, এটা দেখানো। হ্যাঁ, জিপিএ ফাইভ মিস হইলেও এখনো সুযোগ আছে বুয়েট মেডিকেল ঢাবি। ওকে, জাস্ট এই ভিডিওটার কথা, জাস্ট আদিব ভাইয়ার কথাটা মাথায় রাখবা। এরকম হাজারটা এক্সাম্পল আমি তোমাদেরকে দিতে পারবো, বাট দিলে লাইফটা অনেক বড় হয়ে যাবে, দিচ্ছি না। ওকে ডান।